আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দেন। তো আজকে খুব ইনফরমেশন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। তো আমার সাথে আছে শোয়েব ভাই। শোয়েব ভাই নিয়ে অলরেডি 2-3টা ভিডিও বানাইছিলাম আমি, যে কিভাবে রেস্টুরেন্টে কাজ করবেন, নতুন এসে কীভাবে রেস্টুরেন্টে ঢুকবেন, কীভাবে অবৈধভাবে ঢুকবেন, কীভাবে বৈধভাবে ঢুকবেন, এগুলো নিয়ে ভিডিও বানাইছি। তো আজকে অনেকেই কমেন্ট করছিলেন যে ইতালিতে বর্তমানে রেস্টুরেন্টের কাজে বেতন কেমন, কয় ঘন্টা কত টাকা পাওয়া যায়। তো কিছুটা এরকম কোশ্চেন হইব ভাইয়ের কাছ থেকে। তো এরকম কিছু কোশ্চেন জিজ্ঞেস করবো, ভাই উত্তর দিব। তো প্রথমত কি অবস্থা শোয়েব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
তো এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি রেডি তো ইনশাল্লাহ? তো ভাইয়ের কিন্তু মোটামুটি অনেকটাই ইনফরমেশন জানা আছে রেস্টুরেন্ট ব্যাপারে, কারণ অনেকদিন ধরে রেস্টুরেন্টের কাজে আছে ভাই। তো মূলত প্রথমত ভাইয়ের কাছে কোশ্চেন আমার যে বর্তমানে এখন রেস্টুরেন্টের কাজটা কিরকম চলতেছে এখন বাঙালিদের জন্য বিশেষ করে?
আচ্ছা, বর্তমানে যারা নতুন বাঙালিরা আসবেন, আপনারা এখন হচ্ছে একটা সিজন টাইম, সামার। এখন সামারের সময় মনে করেন কাজ পাওয়া যায়, বিশেষ করে রেস্টুরেন্ট টাইপের যেসব ইতালিয়ান আছে, চাইনিজ আছে, তারপরে আপনার মার আছে। মার বলতে আপনারা সি বিচে যে বিচ যেসব বলে, যেমন আমাদের বাংলাদেশের কক্সবাজার যে সময়টা একটা সময় থাকে, সিজন থাকে, তখন দেখবেন যে কক্সবাজারে অনেক ধরনের বিজনেস হইতেছে। কক্সবাজারে আপনারা যে পর্যটকের অনেক সমাহার থাকে, তখন যে কোনো মেলা থাকে, তারপর যে কোনো ধরনের দোকানপাট বলেন, তারপরে বিভিন্ন জায়গায় আপনারা কাজ সহজে করতে পারতেছেন, বা হোটেল বিজনেসগুলো অনেক ভালো হইতেছে। ঠিক তো ইতালিতেও সেম এরকম একটা সিজন আছে, যেই সিজনে মনে করেন কাজের অনেক চাহিদা থাকে, অনেক লোক যারা মনে করেন রেস্টুরেন্টে অনেক 3000 টাকা বা 2000 টাকা কাজ করে, তার থেকে বেশি ইনকাম করার জন্য তারা কক্সবাজারের মতো যেরকম মার আছে, এই মারে যায়। তো মারে গেলে মনে করেন আপনাদের ইনকামটা আরো বেশি, 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা যায়। তো সেই ক্ষেত্রে নতুনদের জন্য বলবো না, যারা পুরান আছে, যাদের ডকুমেন্টস আছে, যারা ভাষা জানে, যাদের অ্যাবিলিটি আছে কাজ করার মতো, শুধু তারাই ওই ধরনের কাজ করতে পারে। তো 4 মাস যদি কাজ করে, তো 4 মাসে 10 থেকে 15 হাজার ইউরো কামাই করতে পারে বেসিক্যালি, আমি যতটুকু ধারণা আমার সাথে আরো অনেকে আছে।
প্রথমত যেটা ভাই বলতে চাইতেছে যে সমুদ্রের পাড়ে যে বিজনেসগুলো আছে এগুলোতে ইনকাম আছে, কিন্তু প্রথমত ওগুলাতে আপনার প্রপারলি ডকুমেন্ট থাকতে হয়, কারণ ওগুলাতে অনেক মামুর দৌড়াদৌড়ি আছে, যে পুলিশ বলে মামু বলি আমরা, তো দৌড়াদৌড়ি আছে, ডকুমেন্টে মুলতা করতে পারে, অনেক মাল টাল নিয়ে যায়, আর ওটা প্রফেশনাল ছাড়া পারে না।
হুম।
ওই বিষয়টা আলাদা, আমরা রেস্টুরেন্টের বিষয়ে কথা বলি।
হ্যাঁ, তারপরেও হ্যাঁ, এখানে আরেকটা ওয়ে আছে, যেমন চুরিবিদ্যা আছে। চুরিবিদ্যা বলতে কি, যদি টাকা ইনকাম করতে চান, যাদের ডকুমেন্টস নাই তারাও কাজ করতে পারবেন, তবে তারা রেস্টুরেন্টে না, তারা ওই যে হকার, যেমন আপনারা হকার জানেন যে ফেরিওয়ালা, তো আপনারা এটা করতেন পানির বোতল, তারপরে আপনার ওই যে মদ বিয়ার আছে, জুস আছে, তারপরে ঠান্ডা টাইপের যেসব খাবার দাবার আছে, চিপস আছে, এইসব ধরনের খাবার আপনারা বালতির মধ্যে নিয়ে বা ব্যাগে করে নিয়ে যদি বিচের পাশাপাশি যদি হাঁটেন দেখবেন যে অনেক পর্যটকরা আছে আপনাদের থেকে দাম দিয়ে কিনে নেবে। তো একটা পানির বোতলের দাম এই দেশে 500 ml দাম হচ্ছে 50 পয়সা না, 50 ইউরো, 50 সেন্ট।
50 পয়সা মতো।
আচ্ছা, আর এইটা যদি আপনার মারের পারে যেয়ে বেচেন তাহলে আপনাদের 2 টাকা, মিনিমাম 2 টাকা আপনার সর্বোচ্চ বিক্রি করতে পারবেন। তো আপনাদের 1.5 ইউরো আপনাদের লাভ থাকে। তো সেজন্য বলতেছে যে এই অপশনটা আছে। তবে এখানে একটা রিস্ক কি, পুলিশ আসে মাঝে মধ্যে, পুলিশ এসে যখন ওরা কন্ট্রোল করে তখন একটু মানে সেফলি থাকতে হয়। যদি পুলিশে যদি দেখে তাহলে আপনাদের সব মাল সামানা সব কিছু নিয়ে যাবে। আবার ভয় পাওয়ার কিছু নেই যে আপনাদেরকে ধরে নিয়ে যাবে বা আপনাদেরকে মারধর করবে, এরকম কিছুই না। আপনারা নিজের মতো করে একটু সেফলি আপনারা চললে মনে করেন এইটা করতে পারেন। এইখানে মনে করেন বাংলা টাকা মান্থলি 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, মারের বিষয় শেষ। এখন হচ্ছে যে রেস্টুরেন্ট রিলেটেড এখন বর্তমানে যে কাজগুলি আছে, যদি ডকুমেন্টস না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা চাইনিজ যেসব রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্টে আপনারা মানে দুমান্দা করতে পারেন। দুমান্দা বলতে আপনারা সিভি দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি সেখানে ডকুমেন্ট লাগে না, তবে কিছু কিছু রেস্টুরেন্ট লাগে, রিক্রুটমেন্ট করে যে কাগজপত্র লাগে, ডকুমেন্টস লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা মান্থলি 1000 ইউরো, 900 ইউরো বা বেসিক্যালি ভালো কাজ জানলে আপনারা লাভা পিয়াত্তি যেটা ডিশ ওয়াশ বলে, ডিশ ওয়াশ করলে আপনারা 1200 থেকে 1300 টাকা ইনকাম করতে পারবেন চাইনিজ রেস্টুরেন্টে। সেক্ষেত্রে ডকুমেন্টসের প্রয়োজন নাই। আর ডকুমেন্টস যদি থাকে, আপনাদের যদি একটা সৌজন্য থাকে, সেটা সাদা হোক আর হলুদ কালার হোক, যেমন জালো আর বিয়াঙ্কো, সেরকম যদি আপনাদের একটা ডকুমেন্টস থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ইতালিয়ান ভালো ভালো পিৎজা রেস্টুরেন্ট আছে, তারপরে কাফেতারিয়া আছে, তারপর আপনার কি বলে বলেন না কি কি আছে,
ম্যাকডোনাল্ডস, কেএফসি, অনেক ধরনের কাজ আছে।
ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, তারপরে বিভিন্ন ধরনের ইয়ে আছে, যেমন পানাতারিয়া, পিৎজা তারিয়া, তারপর আপনার বিভিন্ন ধরনের আরো বিভিন্ন পাস্তা তারিয়া, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। ওইসবে আপনারা দোকান দিলে আশা করি আপনার কাজ হয়ে যাবে। এখন বর্তমানে কাজের ইস্যু অনেক ভালো।
তো আমি আমার যেটা কোশ্চেন হলো যে ভাই, বর্তমানে যদি আমি বলি যারা নতুন আসবো, নিম্নে ঘন্টায় কত টাকা রেস্টুরেন্ট থেকে পাইবো, যে ঘন্টা হিসাবে কত টাকা পে করবো, আর যদি পুরান হয় নিম্নে আর বেশি কত টাকা পে করবো, এটা একটু আইডিয়া দিলে বুঝতে পারবো যে নতুন অবস্থায় এসে ঘন্টা কত টাকা ইনকাম করতে পারবো রেস্টুরেন্টে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন রেস্টুরেন্ট বুঝে কিছু কিছু রেস্টুরেন্টের মালিক ভালো আছে, সেখানে আপনার ঘন্টা পার আওয়ার দেয় আপনার 10 ইউরো বা 9 ইউরো দেয়। আবার কিছু কিছু রেস্টুরেন্ট আছে ন্যারো কাজ, যেহেতু আমাদের ডকুমেন্টস নাই, যাদের ডকুমেন্টস নাই, যাদের ডকুমেন্টস থাকবে না নতুন হিসেবে, তাদেরকে মনে করেন ঘন্টায় 5 টাকা দিবে বা 5 ইউরো দিবে, 5-6 ইউরো দিবে। তো এটা আপনারা কথা বলে ঢুকতে হবে। আর ন্যারো কাজের সমস্যা একটাই যে আপনারা হাতে যে ক্যাশ টাকা পাবেন এটি মনে করেন এমন কিছু করার নাই, আর যেহেতু আপনাদের ডকুমেন্ট নাই, 5 টাকা 6 টাকা ঘন্টা হলেও আপনারা করতে হবে।
করতে হবে।
কারণ এই দেশে থাকতে হলে মনে করেন অনেক খরচ পাতি, অনেক খরচ। বাংলা টাকায় মনে করেন দিন শেষে এই মাস শেষে আপনাদের তো কত সামথিং 50,000 থেকে 40,000 টাকা আপনাদের থাকা খাওয়ার খরচ চলে যাবে। তো সেই টাকাটা উঠানোর জন্য আপনাদের যেই কাজ পান, যেই কোনো ধরনের কাজ পান আপনারা করতে পারেন। এর মধ্যে বাংকার আছে, বাংকারও করতে পারেন। বাংকার বলতে ফুটপাত, ফুটপাতের মধ্যে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড কাপড় চোপড় আছে, তারপরে জুতা, তারপরে বিভিন্ন ধরনের কসমেটিক টাইপের আইটেম আছে। এগুলো বিশেষ করে ইতালিয়ান বাংকারও আছে, এমনকি বাঙালি বাংকার আছে। সেখানে যদি আপনারা করেন দিন শেষে 50 ইউরো করে পাবেন, পার ডে আপনারা 50 ইউরো পাবেন। আপনাদের কাজ শেষ, আপনাদেরকে 50 ইউরো দিয়ে দিবে, হাতে ক্যাশ টাকা দিয়ে দিবে। তো এইটা করতে পারেন যাদের ডকুমেন্টস নাই। আর ডকুমেন্টস করার জন্য আপনারা মনে করেন এত ঘাবড়ানোর কিছু নেই। ইতালিতে ডকুমেন্টস হয়ে যায়, সবাইকে অ্যাকসেপ্ট করে, সবাইকেই এমন না যে দেশে পাঠিয়ে দিবে বা দেশে ব্যাক করাই দিবে বা আপনাদেরকে ধইরা কাগজপত্র জিম্মি করে আপনাদেরকে দেশে ব্যাক করাবে, এরকম কোনো কখনো হয় নাই, হবেও না। কারণ ইতালিতে সরকারের একটা সিস্টেম আছে যে ওরা বাইরের দেশের মানুষকে আনলে ওদেরকে একটা সম্মান দেয়, 1 বছর পরে হোক আর 10 বছর পরে হোক, একদিন না একদিন আপনি লিগেল হবেন, দেশে যেতে পারবেন।
তো মূলত ইতালিতে একটা সময় আপনারা বৈধ হতে পারবেন, কিন্তু বৈধভাবে আসলে হয়তো একটু তাড়াতাড়ি হইবেন, যদি অবৈধভাবে আসেন একটু লেট হইব, একটু কষ্ট করতে হবে, একটু সাফার করতে হইব। প্রথমত যারা অবৈধ আছেন তাদের বৈধ হইতেও সময় লাগবে, আর দ্বিতীয়ত কাজ খুঁজে পাইতে বা কাজ করতে গেলে একটু সমস্যা হবে, কারণ অবৈধদের কাজে খুব কমই নেয়, খুব ন্যারো কাজ যেগুলো খুব কমই পাওয়া যায়, অনেকের লিঙ্ক থাকে না বা জানে না যে কিভাবে কাজ পাইতে হয়। সেইগুলো নিয়ে আমার ভিডিও আছে কি কি কাজ করতে পারবে নতুন অবস্থায়। তো শোয়েব ভাই যদি কোনো আইডিয়া থাকে যাদের ডকুমেন্ট নাই কি কি কাজ করতে পারবে
আমার আইডিয়া, সবচেয়ে বড় আইডিয়া হচ্ছে এটা, যেমন আমার নিজের ক্ষেত্রে আমার যখন ডকুমেন্ট ছিল না তখন আমি কুরিকুলাম বানাইছি। কুরিকুলাম হচ্ছে যেটা সিভি বলে।
সিবি বলে।
একটা সিভির মধ্যে আপনি ডিটেইলি সবকিছু ডকুমেন্ট বলতে আপনার পাসপোর্ট যা আছে, আপনি কি কি কাজ করেন, কি কি এক্সপিরিয়েন্স আছে, আপনি বাংলাদেশে কি ধরনের কাজ করছেন, আর এই এক্সপিরিয়েন্সগুলি দিয়ে আপনি কুরিকুলাম একটা বানায়া তারপরে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে যায় যে ওইটা সাবমিট করে দিয়ে আসবেন। এমনিতে নর্মালি আপনাদেরকে কেউ কিছু বলবে না, রেস্টুরেন্টে যাবেন সাহস করে যেয়ে বলবেন যে চাও জন্য বা সন্ধ্যা হলে বানাস্তারা যে একটা কাজ দরকার, ইয়োশেরকন্দ আলা বড়, এই বিভিন্ন ধরনের কথা বলে বা ইংলিশ পারলে ইংলিশ বলবেন, বলে তারপরে আপনি সিভিটা ড্রপ করবেন। যখন ওদের কখনো লোক প্রয়োজন হবে অবশ্যই আপনাদেরকে ডাকবে, একদিন একদিন আপনাদেরকে ডাকবে, আপনাদের ফোন নাম্বার টাম্বার সব কিছু দিবে। আমাকেও সেম এভাবেই ডাকছে। যখন আমার কাজ ছিল না তখন আমি 5টা রেস্টুরেন্টে দুমান্দা দিয়েছিলাম, তো 5টার মধ্যে আমাকে একটা রেস্টুরেন্ট থেকে ডাকাইছে, পিৎজা রেস্টুরেন্টে। তো সেই দিন থেকে আমার ইতালি রেস্টুরেন্টে কাজ করা শুরু, আজ পর্যন্ত এখন পর্যন্ত আসি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালোই আছি।
তো আশা করি বুঝতে পারছেন যে বাইরের ইনকামের অবস্থা কি, কারণ বাইরে কিন্তু রেস্টুরেন্টে প্রথম অবস্থায় ভিডিও একটা বানাইছিলাম যে কিরকম ইনকাম করছিল প্রথম অবস্থায়, হয়তোবা তার স্টার্টটা শুরু হয়েছিল হয়তোবা বাংলা টাকা হিসাব করলে 60,000 বা 70,000 টাকা দিয়ে, এখন বর্তমানে 1.5 লাখ টাকার উপরে আসে। তো এটা পজিশন অনুযায়ী আস্তে আস্তে আপনাদের বাড়বো। তো প্রথম অবস্থায় যেটা বললো ভাই, কিছু রেস্টুরেন্ট হিসাবে আপনারা পে করবো। তো রেস্টুরেন্টে নিম্নে বেতন হয়ে থাকে আপনার 6 ইউরো থেকে 6.5 ইউরোর মতন, আর বেশি হলে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা পর্যন্ত ঘন্টায় পে করে দেয়। এটা রেস্টুরেন্ট বুঝছে, কিছু কিছু বাঙালি রেস্টুরেন্ট আর চায়না রেস্টুরেন্ট একটু কম পে করে। ইতালিয়ান রেস্টুরেন্টগুলোতে ইতালিয়ান রেস্টুরেন্টগুলোতে একটু বেশি পে করে এই আর কি। তো প্রথমত আপনারা নতুন অবস্থায় লাভাপিয়া দিতে শুরু করবেন, যদি রেস্টুরেন্ট ব্যাপারে আইডিয়া কম থাকে তো লাভাপিয়া দিতে শুরু করলে আস্তে আস্তে আপনার উপরে উঠবেন। ধৈর্য ধরে এক জায়গায় থাকলে এই জায়গা থেকে ভালো পজিশনে গেলে আপনারা 2-3 বছর উপরে গেলে গা সরকারে যে পে করব, সরকারে যখন পে করব তখন পে করার কারণে আপনার কিন্তু কাগজপাতিটা হইতে সুবিধা হইব, তাড়াতাড়ি কাগজপাতি হয়ে যাবো।
হ্যাঁ, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা ভাই আপনি বলছেন যে যাদের ডকুমেন্টস হবে, আপনাদের তো ডকুমেন্টস 3 মাস পরে হোক 6 মাস পরে হবে।
হ্যাঁ
তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে কি, আপনারা যারা ডকুমেন্টস পাবেন তারা কন্ট্যাক্টে কাজ করার চেষ্টা করবেন। যে কোনো রেস্টুরেন্টে যান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করবেন, কারণ কন্ট্যাক্টে যদি আপনি কাজ না করেন আপনি ট্যাক্স পে করতে পারবেন না, আপনার নামে কোনো ট্যাক্স আসবে না। সরকারের খাতায় যখন আপনার ট্যাক্সটা ভারী হবে, যখন সরকার যখন আপনার কমিশনে হবে, যখন আপনাকে ডাকাবে কস্তুরায় যে আপনি কি করতেছেন বা আপনি কি কাজ করতেছেন, যখন দেখবে যে সরকার আপনার থেকে 2-3 পয়সা পাইতেছে, ইনকাম হইতেছে, তখন সরকার এমনিতেই আপনাকে কাগজ দিতে বাধ্য, কারণ আপনার কারণে সরকারের 2 পয়সা ইনকাম পাইতেছে।
হুম।
যদি আপনি কোনো ধরনের কাজ কন্ট্যাক্টে না করেন তাহলে আপনার ফাইলগুলো অনেক পিছিয়ে পড়ে যাবে, আপনি সহজে কাগজ পাবেন না, আপনার সবকিছু মানে অনেক দেরিতে হবে। আর কন্ট্যাক্টে কাজ করলে খুব ইজিলি আপনাদের এমনও আছে যে 2 বছরে আপনাদের কাগজ হয়ে যাবে, 3 বছরে, 5 বছরের ভিতরে অবশ্যই হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই। তবে কন্ট্যাক্টে কাজ করার জন্য অবশ্যই ট্রাই করবেন যেন যে কোনো রেস্টুরেন্টে কাজ করেন, কম টাকা বেতনে কাজ করেন, তবে কন্ট্যাক্ট যেন থাকে আপনাদের।
আর মূলত হলো যে ইতালিতে আপনার কন্ট্যাক্টটা খুবই জরুরি ডকুমেন্টের জন্য। আর সবচেয়ে বড় কথা হলো যে ইতালিয়ান সরকার চায় যে তারা যেন আমরা টাকা পে করি বা আমরা ট্যাক্স যেন পে করি, কারণ ইতালিয়ান সরকার যত ট্যাক্স পে করতে পারবেন তত ইতালিয়ান সরকার আপনার ডকুমেন্ট করে দিব, সব কিছু সুযোগ সুবিধা করে দিব। আর বিশেষ কথা হলো যে ইতালিতে 90% রেস্টুরেন্টই সব বাঙালিদের আন্ডারে বা বাঙালিদের চালায়। বাঙালি মনে করেন সে জায়গায় আপনার স্টাফ বা সে জায়গায় বড় কোক বা মানে ইতালিতে রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগ রেস্টুরেন্টে বাঙালিরা থাকবে, বাঙালি ছাড়া তত রেস্টুরেন্ট চলেই না ইতালিতে, এরকম একটা অবস্থা। তো আপনারা যত পে করবেন ততই ভালো। আর যখন সরকারের পে করব, তো সরকারের পে করার কারণে আপনার ডকুমেন্টগুলো তাড়াতাড়ি হইব। আর যেই টাকাগুলো পে করবো মালিকের পক্ষ থেকে, তো এগুলো আপনারা যখন কাজ কাম থাকবো না বা যখন আপনার কাজ ছেড়ে দিবেন 2-3 বছর করার পরে, তখন আপনার বেকার ভাতা মাইরা থেকে সেখান থেকে আপনার 60% টাকা আপনি কিন্তু ব্যাক পাইয়ে পারবেন, আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবো। তো এই জিনিসটা আপনার সুবিধা আছে, অ্যাকাউন্টে ঢুকে যাবো। যত টাকা পাইবেন তত টাকা তো পাইবেনই। যখন আবার আপনি সরকারের কাছে বলবেন যে আমার কোনো কাজ নাই, বেকার ভাতা মারবেন, তখন কিন্তু আপনার যত টাকা ইনকাম করতেন বছরিক 4 মাস পে করবো আপনার 60% করে। তো এই জিনিসটা কিন্তু আপনার অনেক প্লাস পয়েন্ট। তো আশা করি I hope বুঝতে পারছেন যে রেস্টুরেন্ট ব্যাপারে কতটুকু ইনফরমেশন আমি আশা করি হয়তো ভালো মতো দিতে পারছি।
এই সুবিধাটা শুধু পাবে কন্ট্যাক্ট যাদের আছে।
হ্যাঁ, এটাই যাদের কন্ট্যাক্ট আছে তারা এই সুবিধাটা পাইবেন। আর ডকুমেন্ট সবচেয়ে সুবিধা হইব যে যেটাই হোক কন্ট্যাক্টে কাজ করলে সব দিকেই সুবিধা, ডকুমেন্ট হইতে আপনার বাসা বাড়ি মানে এভরিথিং।
ডকুমেন্টে মনে করেন মূলত এরকম পজিশন, মূলত যেটাই হোক কাজ করেন আর যেটাই করেন, বৈধভাবে যদি সরকারের ট্যাক্স দিতে পারেন আপনি ইতালিতে থাকার জন্য পারফেক্ট। এবার যে কোনো কাজ হোক, এক কথায় বুঝাই দিছি আশা করি। তো আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে গা। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে দেন। আর যদি আপনাদের কিছু জানা থাকে কমেন্ট করে জানান। যদি আমাদের মনে হয় সেটা নিয়ে ভিডিও বানানো দরকার অবশ্যই ভিডিও বানাবো। যারা যারা আমার সাথে কথা বলতে চান নাম্বার না চাই আপনারা আমার এই ফেসবুক পেজে নক দিতে পারেন। ফেসবুক পেজটা ফলো করে দেন, নক দিবেন, একটা ভয়েস দিয়ে রাখবেন। তো অবশ্যই আমি ফিরে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেউ হতাশ হবেন না, ইতালিতে আসেন, সবার জন্য দোয়া রইল। তো ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe মেরে দেন। তো আজকের মতন bye bye.
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.